আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা উনিশতম নিবন্ধন চাকরি পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস এবং ভার্সিটিতে যারা অ্যাডমিশন নেবেন এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকটার নাম হচ্ছে পার্টস অফ স্পিচ। খুবই গুরুত্বপূর্ণ, এগুলোকে আপনারা ইগনোর করতে পারবেন না, কেউ ইগনোর করতে পারবেন না। এগুলো প্রতিনিয়ত অনেক প্রশ্ন আসে এবং এগুলো সবচেয়ে প্যাচ দেখা যাচ্ছে খালি রূপান্তর, মানে গিরগিটি তো দেখেছেন, কিন্তু পার্টস অফ স্পিচের মতো গিরগিটি কখনো দেখেন না। আজকে দেখেন কি রকম চেঞ্জ হয়ে গেল। Thank you very much, এখানে ভেরিটা কোন পার্টস অফ স্পিচ? নাউন নাকি প্রোনাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব? এটা হচ্ছে আমাদের নিয়ম। দেখেন প্রথমে আসি, ভেরি মানে কি? Thank you very much কি? তোমাকে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভেরি মানে হচ্ছে কি? খুব। ভেরি মানে খুব। আজকে আপনাকে বিস্তারিত তথ্যটা ভেঙাই দেবো, কেউ যাবে না, সব শেষ পর্যন্ত দেখবেন। দেখেন অ্যাডভার্ব, অ্যাডভার্ব কারে কারে বিশেষণ করে? প্রথমে আসেন অ্যাডজেক্টিভ কারে কারে বিশেষণ করে? অ্যাডজেক্টিভ বিশেষণ করে নাউন এবং প্রোনাউনকে মডিফাই করে বিশেষণ করে। আর অ্যাডভার্ব বিশেষণ করে তিনজনকে। এই বাক্যটার মধ্যে, এই ওয়ার্ডের মধ্যে তিনজনই আছে। দেখেন অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ কে, অ্যাডভার্ব অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ কে, অ্যাডভার্ব ভার্বকে এবং অ্যাডভার্ব নিজেকে। তাহলে আমি একটু লিখে দিই, অ্যাডজেক্টিভ, ভার্ব আর অ্যাডজেক্টিভ আর হচ্ছে অ্যাডভার্ব মানে নিজেকে। অ্যাডভার্ব সবসময় অ্যাডজেক্টিভকে বিশেষণ করে, ভার্বকে বিশেষণ করে এবং অ্যাডভার্বকে বিশেষণ করে। সো চলুন দেখি এখানে ভেরিটা কি। Thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ। দেখেন বিষয়টা হচ্ছে কি, আমি যদি ভেরিটা কেটে দিই আর বাক্য কিন্তু ক্লিয়ার হয়ে যায়। কিরকম? Thank you much, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ, এবং এ পর্যন্ত হয়ে যেত। কিন্তু এটা তাহলে কি হতো? এটা হচ্ছে অ্যাডভার্ব। Thank you কতটুকু? Thank you much, অনেক ধন্যবাদ, এটা অ্যাডভার্ব হতো, এটা অ্যাডভার্ব হয়ে যেত। কিন্তু এখানে আমরা আবার কেন ভেরি দিলাম? কারণ আপনাকে এই এই অনেকে হচ্ছে না, আমার মনে হচ্ছে আরো দেওয়া উচিত, তাহলে আরো ভেরি দেওয়া উচিত, আরো বেশি দেওয়া উচিত। Thank you very much অথবা thank you so much. এটা হচ্ছে নিজেকে মডিফাই করার জন্য, নিজেকে আরো বেশি মানে স্পিড আপ করার জন্য, আরো বেশি অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য হচ্ছে আমরা অ্যাডভার্বটাকে ইউজ করি। এটা হচ্ছে নিজেকে নিজে মডিফাই করতেছে। আর এরকম যদি এরকম একটা শব্দ লেখেন, দেখেন মনে করেন I hate you most intense intensely intensely. দেখেন এই শব্দটা যদি বলা হতো I hate you most, আমি আপনাকে অনেক ঘৃণা করি, এই যে মোস্ট দিয়ে বোঝাচ্ছে অ্যাডভার্ব, অনেক ঘৃণা করি। তারপরে আবার আনছি কি ইন্টেন্সলি মানে তীব্র, মোস্ট মানে সব থেকে তীব্রভাবে ঘৃণা করি। তাহলে এই যে এটাও অ্যাডভার্ব আর এটাও অ্যাডভার্ব, মানে আপনাকে ঘৃণা করি এটা আমার কাজ হচ্ছে, এই জন্য আরো নিজেকে আরো বেশি মডিফাই করার জন্য আবার আনছে আরেকটা অ্যাডভার্ব। পরস্পর দুইটা অ্যাডভার্ব আছে, এটা হচ্ছে অ্যাডভার্ব নিজেকে মডিফাই করছে। এখানে ঠিক ভেরিটা হচ্ছে অ্যাডভার্ব, এই মাসটাতে হচ্ছে না, অনেকে হচ্ছে না, এই জন্য আরো আনছে, মানে আরো বেশি বেশি সীমাহীন মনে করে এরকম ভেরি মাচ, অনেক অনেক ধন্যবাদ। এখানে নিজেকে নিজে মডিফাই করছি। দেখেন তাহলে অ্যাডভার্ব নিজেকে মডিফাই করলো, নিজেকে। আপনাকে আর বাকি দুইটা আছে শিখাই দিই। বাকি দুইটা ভার্বকে কিভাবে মডিফাই করে দেখেন, মনে করে লেখা থাকলো he walks slowly, He walks slowly, সে ধীরে ধীরে হাঁটে। এই যে হাঁটে, এই যে ভার্ব হাঁটে, কেমন করে হাঁটে, কিভাবে, মনে রাখবেন তিনটা, কোথায়, কোথায়, কখন, আর হচ্ছে কিভাবে। এই তিনটাতে প্রশ্ন করলে কোনো ওয়ার্ডকে জিজ্ঞেস করলে যে উত্তরটা পাবেন সেটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে he walk, সে হাঁটে, কিভাবে হাঁটে, ধীরে ধীরে হাঁটে, এই যে অ্যাডভার্ব। কোথায় কিভাবে হাঁটে, ধীরে ধীরে হাঁটে। আবার অ্যাডজেক্টিভ আছে, মনে করেন he is very poor, এই যে পুয়ার হচ্ছে অ্যাডজেক্টিভ। সে অবস্থা কি তার গরিব, সে কেমন, সে গরিব, কিন্তু কতটুক, কতটুক গরিব, এই যে ভেরি খুব খুব গরিব, খুব গরিব। এইরকম যখন আমরা নিজেকে অ্যাডভার্ব নিজেকে ভার্ব এবং অ্যাডজেক্টিভ বিশ্লেষণ করার জন্য অ্যাডভার্ব নিজেই একশো একাই একশো তিনজনকে বিশ্লেষণ করে। So thank you very much. এখানে ভেরিটা কি নাউন কখনো প্রশ্ন আসে না, প্রোনাউন তো হবেই না জীবনেও, আর অ্যাডজেক্টিভ তো হবেই না, সুতরাং আছে অ্যাডভার্ব। আশা করি আজকে ক্লাসটা আপনার সারা জীবনের সম্পদ হবে, কারণ এই যে যে আমি আপনাকে বুঝালাম আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। ক্লাসটা যদি নাও খেয়াল না থাকে আরেকবার দেখে নিন, দেখলেন বুঝতে পারবেন। এবং যারা বুঝতে পেরেছেন কমেন্টে ডান লিখবেন এবং শেয়ার করে সর্বত্র এই জ্ঞানের আলো ছড়িয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।